Good evening. আজ আবারও আর একটা চটপটা নাস্তার ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখানে কি কি নিয়েছি দেখুন, এখানে নিয়েছি রেডি ফুচকা, আর নিয়েছি দই, গ্রিন চাটনি, মিষ্টি চাটনি, বুন্দি, আর আছে ঝুরি ভাজা। সাথে নিয়েছি চপড পেঁয়াজ, ধনে পাতা, আর আছে রাগড়া। রাগড়া মানে হচ্ছে যে ওই যে ঘুগনির কড়াই, ওই কড়াইয়ের একটু ঘুগনি মতো করা। আলু দিয়ে খেলে খুব একটা স্বাদ লাগে না, তাই ওই মটর কড়াইকে প্রেশার কুকারের মধ্যে প্রথমে অল্প একটু তেল দিয়ে জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলোকে টুকরো টুকরো করে দিয়ে একটু ভেজে নিয়ে মটর কড়াইগুলোকে দিয়ে আর সিটি মেরে নেওয়া, ব্যাস তাহলেই তৈরি হয়ে যাবে। আর চাইলে অল্প করে ওপর থেকে লাস্টে একটু ওই যে পানিপুরির মশালা হয় না, ওই মশলাটা একটু দিয়ে দিলেই হবে, আর কিছু চাই না। Mumbai আসলে এই রাগড়াটাই বেশি চলে আলুর থেকে, তাই আমরাও এটাই খেতে একটু বেশি ভালোবাসি। আর এখানে এই যে পানিপুরিগুলোকে এর ভেতরে এক এক করে আমি এখানে দেখুন পুরগুলোকে পুড়ে দিচ্ছি। সব কটার মধ্যে এভাবে পুর ভরা হয়ে গেলে এবারে একে একে আমি এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দেবো। কার কার সন্ধে হলে আমার মতো এরকম কিছু চটপটা খেতে ইচ্ছা করে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। কলকাতায় থাকলে কি হয়, টুক করে গিয়ে একটু ফুচকা খেয়ে এলাম, ব্যাস হয়ে গেল। কিন্তু এখানে তো সেই সুযোগটা আর হয় না, তাই ঘরের মধ্যেই নানান রকমের এই টেস্টি টেস্টি নাস্তাগুলো বানিয়ে ফেলি। আর এই যে এখানকার স্টাইলে মিঠা চাটনিটা আমি কিভাবে বানিয়েছি আপনারা যদি জানতে চান আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আমি তাহলে নেক্সট ভিডিওতে আপনাদের সাথে এই চাটনিটা কী করে বানালাম সেটা শেয়ার করব। রঙটা দেখছেন কি সুন্দর এসছে, এর মধ্যে কিন্তু কোনো রকম ফুড কালার দেওয়া নেই। বাইরে খেতে গেলে ওই লাল গড়গড়ে রং দিয়েই লাল চাটনি বানিয়ে দিয়ে দেয়, এই আর কি। আর এখানে গ্রিন চাটনিটাও দেখুন কি দারুণ দেখতে লাগছে, ওই যে ঘরে ধনেপাতা আর পুদিনা দিয়েই বানিয়েছি সিম্পল। আর সাথে দিয়েছি একটু ওই চাট মশলা আর পানিপুরি মশলা। আর এখানে দইয়ের কালারটা একটু চেঞ্জ লাগছে না, এটা হচ্ছে মায়ের দই। মা এখানে গুড় দিয়ে দই খাবে, আর আমাদের দইগুলো হচ্ছে চিনি দিয়ে করা। মা তো জানেনি যে চিনি কিছুতেই খাবে না, তাই জন্য মায়ের দইতে আলাদা করে গুড় মিশিয়ে নিয়েছে। আর এই যে আমারও গল্প করতে করতে প্রায় সাজানো কমপ্লিট হয়ে গেছে। এই বুন্দিগুলো দিলে না মুখে একটা একটা করে পড়লে বেশ ভালো লাগে খেতে, তাই বুন্দিগুলো দহিপুরিতে সবসময়তেই আমরা দিই। আর আমার তো এদিকে সব রেডি হয়ে গেছে। আর এখানে একটা স্পেশাল পানিপুরি মশলা বানিয়ে রেখেছিলাম, সেটাও উপর থেকে দিয়ে দিচ্ছি। আর অল্প করে একটু বিট নুন দিয়ে দেবো, ব্যাস আর কিছু দেবো না এর মধ্যে। ব্যাস শেষে কিন্তু এবারে বেশি করে একটু ঝুরি ভাজা দিয়ে দেবো, যেটা না দিলে একদম ইনকমপ্লিট লাগবে। আর ঝুরি ভাজাটা দেওয়ার পরে ওপর থেকে কি দারুণ দেখতে লাগছে দেখুন। চাইলে এখানে ওপর থেকে টমেটো কুচিও দেওয়া যায়। আমার কাঁচা টমেটোটা খুব একটা ভালো লাগে না বলে তাই আমি ওটাকে অ্যাভয়েড করেছি। বানানো তো হয়ে গেল, এবারে খেয়ে দেখবো সব কিছু ঠিকঠাক আছে কি না। আমার মুখ দেখেই বুঝতে পারছেন যে আমি কতটা এক্সাইটেড। আর আমার দইয়ের কালারটা দেখেছেন, আমার দইটা কিন্তু একদম সাদা, আমি কিন্তু চিনি দিয়ে খাচ্ছি।
দই পুরি কিন্তু আমার ভীষণ প্রিয় খাবার আর দারুণ লাগছে খেতে। এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা দই দিয়ে বিকালের নাস্তাটা কিন্তু আমার বেশ জমেই গেল। আমার তো আর অন্য কোথাও খেয়ালই নেই। এই দেখুন, টপ টপ করে আমি পানিপুরিগুলো একটা একটা করে খালি খেয়েই যাচ্ছি। আমি কিন্তু এখানে একা নেই, আমার সাথে সোনাও খাচ্ছে, কিন্তু ওই যে ও মুখ তো কিছুতেই দেখাবে না, আর কিভাবে মুখটা ঘুরিয়ে নিল খালি দেখুন একবার। তো চলুন বকবক না করে আর আমি বাকি পুরিগুলো টপ টপ করে খেয়ে নিই। আর আপনাদের কার কার দহি পুরি ফেভারিট আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন।